হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে নিয়ে আসছি মাছ। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এক এক করে বাজার ব্যাগ থেকে মাছগুলো বের করছি। বৃষ্টির মধ্যে একাই চলে গিয়েছিলাম, যেহেতু বাসায় কেউ নাই, আমি একাই বাজারে গিয়েছিলাম। বাজার থেকে মাছটা কিনে এনে তারপর এখন এগুলো প্রিপারেশন করবো, মানে কাটা বাছা ধোয়া সব কিছু করবো। খুবই একটা ব্যস্ততম দিন। এই যে দেখতে পাচ্ছেন বাইরে অনেক বৃষ্টি, রুমের সামনেই আমি কাটতে বসেছি। এটা হচ্ছে গুলশা মাছ, এটা হচ্ছে রুই মাছ, তারপর আছে পাঙ্গাস মাছ, এটা হচ্ছে চামড়া ফেলে দেওয়া, তারপর হচ্ছে কই মাছ, তারপর আছে এখানে শিং মাছ, এখানে হচ্ছে লইট্টা, এটা প্রথম আমি এনেছি, আর পাবদা, আর হচ্ছে মাছের ডিম। তো এগুলো আমি এনেছি। আমার কাছে এগুলো অনেক কিছুই, মানে অনেকগুলাই। তো সেগুলো কাটতে কাটতে আমার অবস্থা শেষ। তো প্রথমে আমি পাবদা দিয়ে শুরু করছি। আমি বেশি মানে যেটার মধ্যে বেশি আঁশ আছে সেই মাছগুলো আনি না, কারণ ওই আঁশ ফেলতে ফেলতে আমার জান বের হয়ে যায়। আর অনেকগুলো মাছই আমি এখানে কেটে নিয়ে আসছি, যেমন পাঙ্গাস মাছটা আমি চামড়া খাই না, ওটা ঘষা মাজা করতে হয়, এর কারণে চামড়া আমরা ফেলে দিই, আর এটা কোনো স্মেল আসে না তখন মাছটা রান্না করলে, এ কারণে চামড়াটা ফেলে দিই এক্সট্রা টাকা দিয়ে অবশ্যই। তারপর হচ্ছে কই মাছটা কিনে সেটাও কেটে নিয়ে আসছি, বাট ওটা আরও প্রিপারেশন বাকি। তারপর রুই মাছটাও কেটে নিয়ে আসছি। এরকম করে যেগুলো দরকার বা যেগুলো কাটা যায় সেগুলো কেটে নিয়ে আসছি, আর যেগুলো কাটা যায় না সেগুলো আমি বাসায় এসে কাটছি, যেমন পাবদা মাছ, তারপর হচ্ছে গুলশা বা ট্যাংরা মাছ, এই যে লইট্টা ফিশ, মানে এরকম অনেক কিছুই আছে। একা হাতে এগুলো করা খুবই ডিফিকাল্ট, যেহেতু আমি একাই আর দুই বাচ্চা আছে। তো এটা করতে করতে আমার অবস্থা একদম শেষ। আমি সকালে থেকে শুরু করেছি, 3টা পর্যন্ত আমার এগুলো করতে করতে শেষ। তারপরে যে কাটতে বসেছি, এগুলো তো ধোয়া ধুইর একটা ব্যাপার আছে, পুরা রুম আবার হচ্ছে ধুয়ে ফেলতে হয় সাবান টাবান দিয়ে, মানে অনেক ঝামেলা। তো যাই হোক, সংসার করতে গেলে এগুলো করতেই হবে, খেতে গেলেও অবশ্যই এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। যদি খেতে চান বা নিত্য নতুন মাছ যদি খেতে চান তাহলে অবশ্যই আপনাকে মাছটা কাটতে হবেই, আর সেগুলোর সাথে যা কিছু আছে সব কিছুই করতে হবে। তো এই যে গুলশা মাছটা আমি কেটে ফেললাম, এটার পেটে কিন্তু ডিম আছে, আর ওইটা হচ্ছে ছাই। ছাই দিয়ে নিলে তাহলে মাছটা আর পিছলে যাবে না, এটা খুব সুন্দরভাবে কাটা যায়। যেহেতু দুই পাশে দুইটা মোটা কাটা আছে, হাতে লেগে যাবার ভয় থাকে। আমি অবশ্য সবগুলো এখানে মানে সব মাছই করা হয়ে গেছে, খালি একটা মাত্র মাছ বাকি আছে, সেটা হচ্ছে শিং মাছ। তো এতগুলা করতে করতে আমার এত পরিমাণ মাথা ব্যথা উঠে গিয়েছিলো, এর কারণে আমি শিং মাছের মধ্যে হাত দিতে পারিনি, কারণ শিং মাছ কাটতে হবে, আর সেগুলো লবণ দিয়ে রেখেছিলাম, মারা গেছে নাকি না গেছে এটা তো এত বলতে পারছি না যদি কাটা লাগায়। আবার হচ্ছে ই করতে হবে, ওগুলা ভালো করে পরিষ্কার করতে হবে। তো সাদা না হওয়া পর্যন্ত তো শুধু ঘষতেই হবে। এর কারণে আমার এত এনার্জি নেই, এর কারণে ওইটা ফ্রিজে রেখে দেবো, যখন ভালো লাগবে তখন আবার করবো।
না, কইলাম না হ্যাঁ।
এই যে এটা হচ্ছে লইট্টা ফিশ, এটা আমি প্রথমবার এনেছি আর এটা প্রথমবারে অবশ্যই খাবো এরকম কাঁচাটা। শুটকি অনেকবার খাওয়া হয়েছে, এটা লইট্টা ফ্রাই বলে অনেক ভালো আর অনেক বলে টেস্টি, এই কারণে এটা নিয়ে আসছি বাজার যেহেতু দেখলাম তাই।
নড়াচড়া করো কেন?
আর এই যে কই মাছটা ওরা পেট টেট কিছু করেনি, সেগুলো আমি এখন করছি। আর কানসাটাও ভালো মতো ফেলে দেয়নি, বাট যা করেছে সেটাই অনেক বেশি, কারণ এই মাছ হচ্ছে কেমন যেন থাকে, মানে কাটা কাটা থাকে।
নড়াচড়া করে ফোকাস দিতে পারে না আমার আস্তে আস্তে।
আর এটা ধুতে গেলে কিন্তু হাতটাতে একদম কেটে কেটে যায়, আমারও সে অবস্থায় হয়েছিল। বৃষ্টির ভিতরে গরমটা কম লাগছিল, এর কারণে একটু ভালো লাগছিল। ওই যে দেখতে পাচ্ছেন শিং মাছ আমি ওভাবে রেখে দিয়েছি, আর সবগুলো মাছ আমি ধুয়ে টুয়ে নিয়ে আসছি, পলি টলি সব কাছে নিয়ে আসছি। এখন শুধু প্যাক করবো আর হচ্ছে ফ্রিজে রেখে দেবো। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে। আর মাছ খেতে এই যে চলে আসছে আরেক বাসার বিড়াল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।